ভাইয়া জান ভাইয়া জান ভাইয়া জান ও ভাইয়া জান, আজান হলে নামাজেতে যান ভাইয়া জান ভাইয়া জান ভাইয়া জান ও ভাইয়া জান, আজান হলে নামাজেতে যান ভাইয়া জান ভাইয়া জান। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে। কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। নামাজ হলো আল্লাহর হুকুম, আল কোরআনে বলে রে, আল কোরআনে বলে। কাফের মুসলিম পার্থক্য যে নামাজের মাধ্যমে। এই কথাটি বলছে হাদিসে নবী দো জাহান ভাইয়া জান ভাইয়া জান ভাইয়া জান ও ভাইয়া জান, আজান হলে নামাজেতে যান ভাইয়া জান ভাইয়া জান ভাইয়া জান। প্রতিদিন মজ্জেন সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বার। ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে। প্রতিদিন মজ্জেন সাহেব ডাকছে বারে বারে রে, ডাকছে বারে বার। ঘুমের চেয়ে নামাজ ভালো শুনছি সবাই কানে। আজান শুনে জবাব দিয়ে, আজান শুনে জবাব দিয়ে না মসজিদেতে যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান। হায়াতের মেয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে, আজরাইল আসিয়া তোমার সামনে খাড়া হবে। হায়াতের মেয়াদ যেদিন শেষ হইয়া যাবে রে, শেষ হইয়া যাবে, আজরাইল আসিয়া তোমার সামনে খাড়া হবে। তোমার রুহ খানা কবজ করবে, রুহ খানা কবজ করবে, সময় দিবে না ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান ও ভাইয়া যান, আজান হলে নামাজেতে যান ভাইয়া যান ভাইয়া যান ভাইয়া যান।